আমার মুর্শিদ কেবলা, আমি যখন চাকরির জন্য, আমার বাবাও চাকরি করতেন জজকোর্টে, চাকরির জন্য যখন অ্যাপ্লাই করছি, আমি নৈশ প্রহরীর নাইট গার্ডের জন্য আবেদন করেছি। ওনার কাছে আমার চাকরির আবেদন যখন নিয়ে গেছি, উনি আমাকে প্রতি উত্তর দিলেন, দেখো তুমি যে নাইট গার্ডের চাকরিতে যাইবা, তোমার যে এখানে দরবারে একটা দায়িত্ব আছে, তুমি এই দায়িত্বটা পালন কিভাবে করবে? তখন আমি প্রতি উত্তর দিলাম, বাবা আপনি চাইলে আমাকে দরবারের কার্যক্রমও গ্রহণ করতে পারবেন, চাইলে চাকরিও করাইতে পারবেন, আপনার যা ইচ্ছা হয় সেটাই করতে পারবেন, আমি করার জন্য প্রস্তুত। বলে যে না, এটা হবে না, তোমাকে আরো উপরে যেতে হবে। সে বাক্য উপস্থাপন করে আমাকে যখন বলল, এখন আবেদন কি দেব না দিব না, দিয়ে দেখো, দিলাম, আবেদন নাকচ হলো। পরবর্তীতে আমাকে ওখান থেকে সংবাদ দিচ্ছে, আপনি এই পোস্টে এই পদবিতে একটা আবেদন করেন। তখন বাবাজানের কাছে গেলাম, বাবা এই ব্যাপার আমাকে এই পদে আবেদন করার জন্য বলতেছে, করবো কিনা? তাড়াতাড়ি দাও। আমি আবার চাকরির আবেদনটা লিখে ওনার কাছে নিয়ে গেলাম, দেখালাম, বলে একটু তাড়াতাড়ি দিয়ে দাও। তা আমি বলি যে আমি এভাবে দেব না, আপনি বললে দেব। আমি বলছি দাও। দেখা গেল আমি পরীক্ষা দিলাম, আমার নিয়ে খবরও আমি রাখিনি। 15 দিন পর আমার কাছে পটিয়া জজকোর্টের একজন স্টাফের মাধ্যমে আমার অ্যাপয়েন্টমেন্ট কার্ড আমার কাছে পাঠিয়ে দিল।
ল জি জি হ্যাঁ না
তখন দেখলাম কেন ওইটা পরীক্ষায় আমাকে এভাবে দিতে বলল।
আরে খালি নাই পোয়া বরাবর গিয়ে পোয়া বরাবর গিয়ে।
তখন দেখলাম ওটা ওনার দৃষ্টিতে আমাকে কোন পদে দিতে হবে, কোন জায়গায় দিতে হবে উনি জানে, আমি জানি না।
আচ্ছা আমি খালি তাহলে হই। আচ্ছা
সেভাবে আজকে আমি আমার কর্মস্থলে সম্মানের সহিত, ইজ্জতের সহিত আমি কাজ করে যাচ্ছি।
আই হালি না তাহলে কেন করাই একদম বাতে করতে না বাংলা
আপনারা জেনে আরো খুশি হবেন, আমি দীর্ঘদিন পর্যন্ত পটিয়া আনোয়ারা কোর্টেও আপনাদের এই চৌকির পেশকারের দায়িত্ব পালন করেছি।
আচ্ছা হয়েছে। আচ্ছা।
অনেকে হয়তো এখানে আমাকে চিনেন, শুধু দরবারি বাবু নয়, হয়তো ওই চাকরি জীবনের কারণেও আমাকে অনেকে চিনে এখানে আনোয়ারা কোর্টে। সেটা হচ্ছে আমার মুর্শিদের আমার উপর দয়া। তা আপনারা যেভাবে কাজ করে যাচ্ছেন, মুর্শিদ কেবলার উপর নজর রেখে থাকার জন্য সব সময় আর্জি রাখবেন, মুর্শিদ কেবলার কথাগুলো স্মরণ রাখবেন। মুর্শিদে যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন সেগুলা মনে রেখে আপনারা যে কাজ উদ্যোগ গ্রহণ করবেন সে কাজ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হয়েও, আমার আল্লামা আজিম স্যার পক্ষ হয়েও, ফোরকান হক স্যার আমির পক্ষ হয়ে সেটা সুন্দরভাবে সুচারুরূপে আপনারা অনুষ্ঠান আদায় করতে পারবেন। সেটা নজর হবে ওনাদের উপরে, আস্থা রাখবেন ওনাদের উপরে। সেভাবে আপনারা যে উদ্যোগ নিয়েছেন, এখানে আমার মুরব্বী বলে গেছেন যে এখানে পুরস্কার পাওয়ার অধিকারী হবেন আজকের এই মানব কল্যাণ সংগঠনের কার্যক্রমের গুন্দ্বীপ বারশত শাখার খানাকা শরীফের সদস্য ভাইয়েরা। হয়তো একদিন ওনার মুখের বাণীও বাস্তবায়ন হবে। আপনাদের পটিয়া উপজেলা, আনোয়ারা উপজেলার মধ্যেও যে কোনো কেউ বলবে এই সংগঠনকে ডাকেন, আমরা ওনাদেরকে একটা পুরস্কার দেওয়ার উদ্যোগ গ্রহণ করেছি, সেটা হয়তো অচিরে হয়তো আপনারা পেয়ে যেতেও পারবেন। সেটা আমার মুর্শিদ কেবলার নজরে থাকবে। সেটা হয়তো ওনার উপর, ওনার কথাটা যদি আপনারা আর্জি রাখেন, একদিন আনোয়ারা উপজেলার মাধ্যমে সেটা পুরস্কার গ্রহণ করতে পারবেন, সেটা আমরাও খুশি হব, সেটা আনোয়ারাবাসীও দেখবে। সেই ধরনের কার্যক্রম গ্রহণ করেছেন। এখানে আমাদের মা বোনেরা উপস্থিত হয়েছেন, ছেলেদেরকে নিয়ে ওনারা কষ্ট করেছেন। আমরা এসেছি, আমরা আমাদের জন্য কিছু চাওয়ার জন্য নয়, আমরা আপনাদের কাছে একটা আশ্বাস দিতে পারি, আমির ভান্ডার দরবার শরীফের শাহ আল্লামা আজিম ফাউন্ডেশনের যে উদ্যোগ, সেই উদ্যোগের মাধ্যমে আপনারা যে উদ্যোগ গ্রহণ করবেন এই এলাকায়, এই দায়রা শরীফের মাধ্যমে আমরা সেটা আপনাদেরকে যতটুকু পারবো আমাদের দরবারের পক্ষ হয়ে হোক, আমাদের ব্যক্তিগত পক্ষ হয়ে হোক, আমরা আপনাদের কাজের মাধ্যমে সহযোগিতা করার জন্য আমরা চেষ্টা করে যাব। যতদিন পর্যন্ত আমাদেরকে দরবারের খেদমত করার মুর্শিদ কেবলা এই সুযোগ দেয়, সেইভাবে আমরা করে যাব। আমরা কি কি করেছি দরবারে সেটা আমি এখানে উল্লেখ করতে গেলে অনেক সময় চলে যাবে, সেটা বললাম না। আপনারা আমাদেরকে দোয়া করবেন। এই এলাকায় যারা এই খতনা অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, আরো সামনের বছরের জন্য আপনারাও একজনকে একজনে বলবেন এই সংগঠনের সাথে যোগাযোগ রাখার জন্য, এই সংগঠনের সুসম্পর্ক রাখার জন্য, এই সংগঠনের মানব কল্যাণ কাজের বিষয়ে জানার জন্য।
হ্যালো। জি। শুরু এখন হবো নি আইয়েন না আছে।
তখন আপনারা অবগত হয়ে আরেকজনকে বলবেন, উত্তরোত্তর বৃদ্ধি হবে।
আর একটু পরে করে আইন।
সেই বৃদ্ধির আশা রেখে আমি আজকের এই অনুষ্ঠান সুন্দরভাবে অনুষ্ঠান আয়োজন করার জন্য আমি আবারও এই খানাকা শরীফের কমিটির কার্যক্রম, কার্যকরী পরিষদ সদস্য ভাইয়েরা, এই এলাকার মুরব্বীদের কাছে আমি আবার কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা আমাদেরকে দোয়া করবেন, আমরাও দোয়া রাখি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আমার মসজিদ কেবলার কাছে। এই আশা ব্যক্ত করে খতম অনুষ্ঠানের কার্যক্রম সুচারুরূপে পরিচালনা হয়, সে আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।